নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, তো আপনাদেরকে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে ভোটার কার্ডের যে ভেরিফিকেশন হচ্ছে সেই রিলেটেড যে লেটেস্ট আপডেটগুলো উঠে এসেছে সেইগুলো আলোচনা করব। আপনাদের মনে নানান প্রশ্ন এসেছে, কি কি কাগজ লাগবে, হ্যাঁ, voter card, Aadhaar card, ration card দিয়ে ভেরিফিকেশন হবে কিনা, কিছুদিন আগে সুপ্রিম কোর্ট এরকম করার নির্দেশ দিয়েছিল, সে ব্যাপারে কি আপডেট এসেছে। এছাড়াও কিছু সহজ কাগজের কথা বলবো, যে কাগজগুলো আপনারা কিন্তু সহজেই পেয়ে যেতে পারবেন, তারা ভেরিফিকেশন সেই কাগজ দিয়ে করতে পারবেন। এছাড়াও ভোটার কার্ড ভেরিফিকেশনের ক্ষেত্রে অনেককে কিন্তু ভেরিফিকেশন করতেও হবে না, তাদের ক্ষেত্রে ভেরিফিকেশনটা অনেক সহজও হয়ে যাবে। কাদের ক্ষেত্রে সেটা সহজ হবে সেটাও জানাবো। এছাড়াও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভোটার ভেরিফিকেশন কবে শুরু হবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি নিয়ম লাগু হতে চলেছে, বা ভোটার কার্ড এই যে ভেরিফিকেশন সম্পূর্ণ যেটা হবে এই বিষয়টা কেন হচ্ছে, এর সুবিধা কি, এর অসুবিধা কি, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো আপনাদেরকে আগে এই ভোটার ভেরিফিকেশন বিষয়টা কি এটা একটু বোঝানোর চেষ্টা করছি। এই ভোটার ভেরিফিকেশন বিষয়টা কিন্তু এটাকে বলা হচ্ছে SIR, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটাকে বলা হচ্ছে। তো এটা মূলত প্রথম শুরু হয়েছে বিহারে। তো বিহারে শুরু হওয়ার পর থেকেই কিন্তু আমাদের বাংলাতেও শুরু হবে সেই নিয়ে একটা কিন্তু খবর ছড়িয়ে পড়েছে। তো বিহারে যখন শুরু হয়েছে, তো এর ফলে বিহারে যে ভেরিফিকেশনটা হচ্ছে ইতিমধ্যে অনেক ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে এবং বর্তমানে দেখা যাচ্ছে যে প্রচুর, প্রায় সংখ্যাটা এই মুহূর্তে আমার এক্সাক্ট মনে পড়ছে না, 40 না 50 লক্ষ এরকম ভোটার কিন্তু তারা বাদ পড়ে গিয়েছে। তো এরকম কিন্তু অসংখ্য ভুয়ো ভোটার বলতে পারেন, বা অনেকের ডকুমেন্টস ছিল না সেই কারণে বলতে পারেন, বা তারা উপস্থিত ছিল না ভেরিফিকেশনের সময় সেই কারণেও বলতে পারেন, অনেক কিন্তু ভোটার কার্ড বাদ পড়ে গিয়েছে। এবার বিহারে এটা হওয়ার পরে স্বাভাবিকভাবে বাংলার মানুষদেরও কিন্তু মনে একটা ভয় জাগছে যে বাংলাতেও তো এইরকম ভোটার ভেরিফিকেশন হবে বলেছে, তাহলে বাংলার মানুষও যদি এরকম বাদ পড়ে যায় তাহলে তাদেরকে কি বাংলা থেকে বার করে দেওয়া হবে বা ভারতে কি আর থাকতে দেওয়া হবে না, তাদের কি নাগরিকত্ব চলে যাবে? এই ধরনের কিন্তু নানান প্রশ্ন মানুষের মনে উঁকি মারছে। তো এই যে ভোটার ভেরিফিকেশন, এই ভোটার ভেরিফিকেশনটা মূলত করা হচ্ছে যে ভোটার লিস্ট যেটার মাধ্যমে আপনারা ভোট দেন, সেখানে নাম থাকলে আপনারা ভোট দেওয়ার অধিকার পান। তো সেই যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে যাদের যাদের নাম রয়েছে তারা প্রকৃতই উপস্থিত রয়েছে কিনা, এই আমাদের সেই বুথে বা সেই জায়গায় উপস্থিত রয়েছে কিনা সেটা দেখা হচ্ছে। এবং আরেকটা জিনিস দেখা হচ্ছে তিনি ভারতের নাগরিক কিনা, কোনো অন্য জায়গা থেকে চলে এসেছে কিনা, অবৈধভাবে চলে এসেছে কিনা, সেটাও কিন্তু পরোক্ষভাবে যাচাই করা হচ্ছে। মানে মূল উদ্দেশ্যটা হচ্ছে ভোটার কার্ডের যে লিস্ট সেটা শুদ্ধ থাকবে, সেখানে কোনো ভেজাল থাকবে না, কোনো বাইরের উপভোক্তা বাইরের দেশ থেকে এসে কোনো উপভোক্তা সেখানে অংশগ্রহণ যাতে করতে না পারে, বা কোনো মৃত ব্যক্তি যাতে সেখানে না থাকে, বা একটা ব্যক্তি দুটো বুথে যেমন না থাকে নাম, বা ভুয়ো ভোটার যেগুলো রয়েছে, যেগুলো মারা গিয়েছে উপভোক্তা, সেই সকল ভোটার কার্ড বাতিল করার জন্যই কিন্তু মূলত এই কাজটা করা হচ্ছে। তো এই ভোটার ভেরিফিকেশন আমাদের বাংলাতেও যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে আগস্টের দিকে কিন্তু শুরু হতে পারে, কারণ বিহারে ভোটের ঠিক আগের মুহূর্তেই শুরু হয়েছে। তো সেক্ষেত্রে তৃণমূলের মানে আমাদের রাজ্যের যারা শাসক দল তারা কিন্তু প্রতিবাদ করেছিল যে ভোটার ভেরিফিকেশন যদি করতেই হয় তাহলে কিন্তু বাংলাতে সময় নিয়ে ভোটার ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে। হঠাৎ করে নির্বাচনের এক মাস দু মাস আগে ভোটার ভেরিফিকেশন শুরু হলো, তাহলে সাধারণ মানুষ কিন্তু সমস্যার মধ্যে পড়বে। কারণ আমাদের পশ্চিমবঙ্গে জনসংখ্যা অনেক বেশি রয়েছে, অনেক প্রত্যন্ত এলাকার মানুষ, গ্রামগঞ্জের মানুষ রয়েছেন, তারা এত আপডেটেড নয়। তো সেই জন্যে কিন্তু বলা হয়েছে যে সময় নিয়ে করার জন্য। তো সেই কারণে একটা আপডেট জানানো হয়েছিল যে আগস্টের দিকে কিন্তু নোটিফিকেশন জারি হতে পারে আমাদের বাংলাতেও, এবং সেখানে কিন্তু ভোটার ভেরিফিকেশন হতে পারে আমাদের বাংলাতেও। এবার এই যে ভোটার ভেরিফিকেশনটা করা হবে, বিহারের ক্ষেত্রে একটা নিয়ম কিন্তু লাগু হয়েছে। মনে করা হচ্ছে বা বলা হচ্ছে যে বিহারে যেরকম নিয়মটা লাগু হয়েছে সেই নিয়মই কিন্তু বাংলার ক্ষেত্রেও লাগু হবে। কারণ যেহেতু প্রসঙ্গটা এক, ভোটার ভেরিফিকেশন, সেটা তো প্রত্যেকটা রাজ্যের ক্ষেত্রে আলাদা আলাদা করলে তো হবে না, বা যদি আলাদা করতেই হয় সামান্য কিছু পরিবর্তন সেটা গ্রহণযোগ্য হবে। যদি অনেকটাই পরিবর্তন হয়, একটা রাজ্যের ক্ষেত্রে এক নিয়ম আর একটা রাজ্যের ক্ষেত্রে আরেক নিয়ম, তাহলে কিন্তু সমস্যা হবে। নির্বাচন কমিশনের যে উদ্দেশ্য সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে। তো সেই কারণে বলা হয়েছিল যে বিহারে যেমন নিয়ম সেই নিয়ম অনুযায়ী কিন্তু বাংলাতেও ভোটার ভেরিফিকেশন করা হবে সেই একই নিয়ম অনুযায়ী। দিয়ে বিহারের ক্ষেত্রে কি করা হয়েছিল, একটা জন্ম সাল উল্লেখ করা হয়েছিল যে এত থেকে এত জন্ম তারিখ হলে এই কাগজপত্র লাগবে, এত থেকে এত জন্ম তারিখ হলে এই কাগজপত্র লাগবে, এইভাবে কিন্তু একটা লিস্ট জারি করা হয়েছিল। তো তারপরে সেটা নিয়েও প্রশ্ন উঠেছিল। তারপরে সেখানে কি করা হয়েছে না, একটা নির্বাচন কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছে যে 2003 সাল পর্যন্ত যাদের ভোটার লিস্টে নাম রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু ভোটার কার্ডের যে ভেরিফিকেশন, তাদের ভেরিফিকেশনটা সহজেই হয়ে যাবে। তাদের ক্ষেত্রে কাগজপত্রের সেরকম প্রয়োজন হবে না, তাদের নাম যেহেতু এখন ভেরিফিকেশনটা হয়েছিল তাদের বিহারের ক্ষেত্রে, সেখানে তাদের নামটা রয়েছে, তো সেক্ষেত্রে তাদের নাম যদি সেখানে থাকে এখন ভেরিফিকেশনের সময় খুব সহজেই হয়ে যাবে। বিহারের ক্ষেত্রে 2003 সাল, ঠিক আছে, 2003 সালে যাদের নাম ছিল তাদের ক্ষেত্রে ভেরিফিকেশনটা সহজেই হয়ে যাবে, এরকমটা বলা হয়েছিল।
তো আমাদের বাংলার ক্ষেত্রে লাস্ট যে ভোটার কার্ড ভেরিফিকেশন সেটা কিন্তু হয়েছিল 2002 সাল। তো আমাদের বাংলার ক্ষেত্রে বলা হচ্ছে যে 2002 সালকে মান্যতা দেওয়া হবে। 2002 সাল পর্যন্ত যাদের যাদের নাম ভোটার লিস্টে ছিল তারা এখন যখন ভোটার কার্ড ভেরিফিকেশন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু ভোটার কার্ড ভেরিফিকেশন সহজেই হয়ে যাবে, ঠিক আছে। এবার যাদের 2002 সালের পরে যাদের নাম ভোটার লিস্টে উঠেছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে ভোটার কার্ড ভেরিফিকেশন করার জন্য তাদেরকে কিন্তু ডকুমেন্ট দিতে হবে। এবার কি কি ডকুমেন্ট দিতে হবে, কি কি ডকুমেন্ট আপনারা সহজেই জোগাড় করতে পারবেন সে বিষয়টা আলোচনা করছি। এছাড়াও সুপ্রিম কোর্ট বর্তমানে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিয়েছিল এবং সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টকে পাল্টা হলফনামা দিয়ে কি নির্দেশ জারি করেছে সেটা আলোচনা করব, এবার দেখতে থাকুন। তো আপনাদেরকে আগে আমি বিষয়টা একটু বোঝাচ্ছি যে ডকুমেন্টসের কথাগুলো বলা হচ্ছে সেই ডকুমেন্টসগুলোর ব্যাপারে কি কি বলা হচ্ছে, তারপর আমি আপনাদেরকে বিস্তারিত আরও আলোচনা করে দেব। তো দেখুন, বর্তমানে একটা যে প্রতিবেদন উঠে এসেছে সেটা আমি একটু দেখাচ্ছি। এখানে বলা হচ্ছে যে অবস্থানে অনড় নির্বাচন কমিশন, ভোটমুখী বিহারে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন, যাকে বলা হচ্ছে এসআইআর বা ভোটার তালিকা শুদ্ধকরণের যে কাজ চলছে তার পক্ষে জোরালো সওয়াল করল। সুপ্রিম কোর্টে এই ইস্যুতে হলফনামা পেশ করে কমিশন বলেছে, ভোটার তালিকা থেকে অযোগ্যদের নাম বাদ দিয়ে নির্বাচনের শুদ্ধতা বাড়াবে এসআইআর প্রক্রিয়া। তার মানে আগেই বললাম যে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যরাই থাকবে, এর ফলে শুদ্ধতা বাড়বে, সেটাই করতে চাইছে নির্বাচন কমিশন। সেই কারণেই এই এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এটা কিন্তু করা হচ্ছে। তারপরে বলা হচ্ছে যে রেজিস্ট্রেশনের যোগ্যতা প্রমাণের স্বতন্ত্র নথি হিসাবে কেন আধার, ভোটার বা রেশন কার্ড গ্রহণ করা সম্ভব নয় তার ব্যাখ্যাও দিয়েছে কমিশন। কারণ কিছুদিন আগে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে এই যে ভোটার কার্ড ভেরিফিকেশন করা হচ্ছে এর জন্য 11টা কাগজের কথা বলা হয়েছিল কমিশনের তরফ থেকে, কিন্তু সেই 11টা কাগজ সহজে জোগাড় করতে পারবে না পাবলিক। সেই 11টা কাগজ কি কি আমি একটু পরে দেখাবো। তারপর সুপ্রিম কোর্ট বলেছিল যে যাতে পাবলিক সহজেই কাগজ জোগাড় করতে পারে সেই জন্য ভোটার কার্ড ভেরিফিকেশনের সময় Aadhaar card, ration card, voter card এই সকল ডকুমেন্টগুলো যাতে মান্যতা দেওয়া হয় সেই কারণে ভাবনা চিন্তা করতে বলা হয়েছিল কমিশনকে। এবার কমিশন সুপ্রিম কোর্টকে হলফনামা দিয়ে জানিয়েছে যে না, এটা করা সম্ভব নয়। ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য আমরা কোনোভাবেই Aadhaar card, voter card, ration কার্ডকে মান্যতা দিতে পারি না। ওই কাগজগুলো থাকলেই যে তিনি ভোটার কার্ডের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন বা তার নাম যে ভোটার কার্ডে রাখতে হবে সেটা কিন্তু আমরা মেনে নিতে পারি না, এটা নির্বাচন কমিশন বলতে চাইছে। তারা বলছে এই তিন নথি শুধুমাত্র শনাক্তকরণের জন্য বিবেচিত হয়, এগুলি নাগরিকত্বের প্রমাণ নয়। ঠিক আছে, এগুলি শনাক্তকরণের জন্য প্রমাণিত হয়, এর মাধ্যমে কোনো নাগরিকত্ব প্রমাণ হয় না। তার মানে নির্বাচন কমিশন কিন্তু ঘুরিয়ে নাগরিকত্বটাও যাচাই করে নিচ্ছে যে তিনি ভারতের নাগরিক কিনা, ঠিক আছে, এই যে ভোটার কার্ড ভেরিফিকেশনের নামে।
এর আগের শুনানিতে সুপ্রিম কোর্ট কমিশনের সমীক্ষার কাজে স্থগিতাদেশ দেয়নি, তবে আধার, ভোটার ও রেশন কার্ড এক্ষেত্রে প্রয়োজনীয় নথি কিনা তা কমিশনকে বিবেচনা করে দেখতে বলেছিল। সুপ্রিম কোর্টে পেশ করা হলফনামায় কমিশন বলেছে, চলতি এসআইআর প্রক্রিয়ার কেউ ভোটার তালিকায় রেজিস্ট্রেশনের অযোগ্য বিবেচিত হওয়া মানেই তার নাগরিকত্ব খারিজ হয়ে যাওয়া নয়। দেখুন, এখানে একটা ভালো জিনিস বলেছে, বলছে কারো নাম যদি এই এসআইআর যেটা হচ্ছে ভোটার কার্ড ভেরিফিকেশন, এখানে যদি তিনি ভেরিফিকেশন করতে নাও পারেন, তাহলে তিনি যে তার যে নাগরিকত্ব খারিজ হয়ে যাবে, তাকে ভারত থেকে বার করে দেওয়া হবে, অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হবে, ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হবে, সেরকমটাও কিন্তু নয়। ভোটার কার্ড ভেরিফিকেশন হচ্ছে, যদি আপনি করতে না পারেন, যদি আপনার ভোটার কার্ড ভেরিফিকেশন কোনোভাবে আপনি সম্ভব করতে না পারেন, তাহলে আপনার যে নাগরিকত্ব কেড়ে নেবে ভারত সরকার, সেটাও কিন্তু বলেনি। তারপরে বলা হচ্ছে, তবে ভোটদানের সাংবিধানিক অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে নাগরিকত্বের প্রমাণ চাওয়ার অধিকার কমিশনের রয়েছে। নির্বাচন কমিশন আরও বলছে, একজন অযোগ্য ভোটারের ভোটদানের কোনো অধিকার নেই। যে তিনটি নথির কথা বলা হচ্ছে সেগুলিকে এসআইআর প্রক্রিয়া সীমাবদ্ধভাবে শনাক্তকরণের প্রয়োজন কমিশন ব্যবহার করছে। আধার পরিচয়ের প্রমাণ কিন্তু ভারতীয় নাগরিকত্ব বা রেসিডেন্সির বৈধ প্রমাণপত্র নয়, মানে আধার কার্ডকে ব্যবহার করা যাবে না, কারণ এটা কোনো নাগরিকত্ব বা রেসিডেন্সির বৈধ প্রমাণপত্র নয়। একইভাবে এসআইআর প্রক্রিয়ায় ভোটার কার্ডকেও বৈধ নথি হিসেবে মানতে নারাজ কমিশন। কমিশনের ব্যাখ্যা, বহু ক্ষেত্রেই পুরনো বা মেয়াদ উত্তীর্ণ রেকর্ডের ভিত্তিতে ভোটার কার্ড তৈরি হয়েছিল, সেগুলিকে প্রমাণ্য নথি হিসাবে ব্যবহারের অর্থ এসআইআর প্রক্রিয়ার উদ্দেশ্যটাকেই খর্ব করা। তো একইভাবে রেশন কার্ডকেও নথি হিসেবে ব্যবহার করা যাবে না, সেটাকেও খারিজ করেছে কমিশন। এক্ষেত্রে বলা হয়েছে যে ভুয়ো বা জাল রেশন কার্ড উল্লেখ করেছে কমিশন, কারণ ভুয়ো রেশন কার্ড অনেক এরকম ছিল, তো সেই নথিটাকেই তারা উল্লেখ করেছে। তার মানে এটুকু বর্তমানে আজকের দিন পর্যন্ত কি কনফার্ম হলো যে আপনার কাছে যদি Aadhaar card, ration card, voter card থাকে, এই যে ভোটার কার্ড ভেরিফিকেশন হচ্ছে, সেক্ষেত্রে আপনি কিন্তু এই তিনটি কাগজ ব্যবহার করতে পারবেন না। তবে এটা এখনো ফাইনাল রায় নয়, এটা জাস্ট কমিশন হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়েছে। এবার সুপ্রিম কোর্ট কিন্তু তার নির্দেশ এখনো শোনায়নি, পরবর্তী শুনানি 28শে জুলাই রয়েছে। 28শে জুলাই শুনানি যখন হবে তখন কি নির্দেশ দেয় সেটা দেখার রয়েছে, বা ফাইনাল যখন জাজমেন্ট দেবে সুপ্রিম কোর্ট তখন কি নির্দেশ দেয় তখন কিন্তু বিষয়টা দেখার রয়েছে। তো কি নির্দেশ দেয় সেটুকু তথ্য আমরা আপনাদেরকে পরবর্তী সময় জানিয়ে দেবো। এবার দেখুন, ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য কি কি ডকুমেন্টসের কথা বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। মেন মেন 11টা ডকুমেন্টস কিন্তু বলা হয়েছে। কি কি সেই ডকুমেন্টস সেগুলো এবার আপনাদের সঙ্গে আলোচনা করছি। দেখুন, এখানে বলা হচ্ছে যে এবার জন্ম তারিখ অনুযায়ী কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। ওনাদের ক্ষেত্রে একটা জন্ম তারিখ অনুযায়ী ভাগ করে দেওয়া হয়েছে। তো আমাদের ক্ষেত্রে জন্ম তারিখ, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনো কিন্তু যেহেতু নোটিফিকেশন বের হয়নি, সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কীরকম নিয়ম করবে সেটা বলা যাচ্ছে না। তবে যেটুকু বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এরকমটা নিয়ম হতে পারে যে 2002 সাল পর্যন্ত যাদের ভোটার লিস্টে নাম ছিল তাদের ক্ষেত্রে ভোটার ভেরিফিকেশন করার সময় কাগজপত্র লাগবে না, ভোটার ভেরিফিকেশন তারা খুব সহজেই করে নিতে পারবে। তবে 2002 সালের পরে যাদের নাম ভোটার লিস্টে এন্ট্রি হয়েছে বা যুক্ত হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ভোটার ভেরিফিকেশন করতে গেলে তার ডকুমেন্ট লাগবে। আবার কিছু কিছু ক্ষেত্রে তার বাবা বা মায়েরও কিন্তু ডকুমেন্ট লাগতে পারে, ঠিক আছে। তো যখন নোটিফিকেশন বের হবে আমাদের বাংলার ক্ষেত্রে তখন আমাদেরকে একদম নোটিফিকেশন ধরে ধরে বলে দেবো। এখন আপনাদেরকে যেটুকু খবর পাওয়া গেছে সেটুকুই জানালাম। এবার ডকুমেন্টসের কথায় আসি। দেখুন ডকুমেন্টসে কি কি বলা হচ্ছে, কি কি 11টি ডকুমেন্টস আপনাদেরকে নাগরিকত্ব প্রমাণের জন্য বা ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য প্রয়োজন রয়েছে সেটা এবার দেখাচ্ছি। এখানে বলা হচ্ছে 1 নম্বরে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা PSU এর নিয়মিত কর্মচারী পেনশনভোগীকে জারি করা যে কোনো পরিচয়পত্র, পেনশন প্রদানের আদেশ, এই ধরনের কোনো যদি কাগজ থেকে থাকে, মানে কেউ ধরুন সরকারি কর্মচারী ছিল, সরকারি কাজ করেছে, রাজ্য সরকারের কর্মচারী ছিল, তারা রাজ্য সরকারের কাজ করেছে, বা তারা পেনশনও পান রাজ্য সরকারের বা কেন্দ্র সরকারের পেনশনও পান, এই ধরনের যদি কোনো কাগজপত্র তাদের কাছে থেকে থাকে, হ্যাঁ, বা আগে চাকরি করেছে সেই ধরনের কোনো কাগজপত্র যদি তাদের কাছে থেকে থাকে, চাকরির কোনো কাগজপত্র, বা তারা পেনশন পাচ্ছে বর্তমানে রাজ্য সরকারের কাছ থেকে বা কেন্দ্র সরকারের কাছ থেকে, এই ধরনের কোনো যদি কাগজপত্র থেকে থাকে সেটা কিন্তু আপনি ভোটার কার্ড ভেরিফিকেশনের সময় দিতে পারেন। তারপরে বলা হচ্ছে 1/7/1987 সালের পূর্বে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, LIC, PSU কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথিপত্র যদি থেকে থাকে সেটাও আপনি ভোটার ভেরিফিকেশনের সময় ব্যবহার করতে পারেন। এর মানে হচ্ছে 1/7/1987 সালের আগে, 1/7/1987 সালের আগে যদি কোনো আপনার এরকম কোনো ডকুমেন্টস থেকে থাকে যেটা আপনাকে ব্যাংক থেকে দেওয়া হয়েছিল, বা ব্যাংকে কোনো আপনি ধরুন কাগজ কোনো আপনি লোন নিয়েছিলেন, বা ব্যাংকে ধরুন আপনি কোনো ফিক্সড ডিপোজিট করেছিলেন, বা ব্যাংকে কোনো কিন্তু আপনি আমানত জমা করেছিলেন, বা ব্যাংকে আপনার পাসবই ছিল, তো এই ধরনের কোনো যদি কাগজপত্র থেকে থাকে সেটা আপনি দিতে পারেন। বা ডাকঘর মানে পোস্ট অফিসে কোনো আপনি স্কিমে টাকা রেখেছিলেন, পোস্ট অফিসে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে বা সেখানে আপনি কোনো স্কিমে টাকা রেখেছিলেন, সেই ধরনের কোনো যদি কাগজ থেকে থাকে, বা LIC আপনার করা ছিল ওই সময়ের আগে কোনো LIC করেছিলেন তার যদি কাগজপত্র থেকে থাকে, সেগুলো কিন্তু আপনি দিতে পারেন ভোটার কার্ড ভেরিফিকেশনের সময়। তারপরে বলা হচ্ছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা জন্ম শংসাপত্র, এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট, এটা যদি থাকে আপনার কোনো চিন্তা নেই। জন্ম প্রমাণপত্র, তো জন্ম প্রমাণপত্র এখনকার বাচ্চাদের তো প্রায়ই রয়েছে, ইয়ং জেনারেশন যারা তাদের প্রায়ই রয়েছে জন্ম প্রমাণপত্র। এবার যারা আগের প্রজন্মের তাদের ক্ষেত্রে জন্ম প্রমাণপত্র অনেকেরই নেই, তো আপনারা খুঁজে দেখবেন যদি জন্ম প্রমাণপত্র থেকে থাকে সেটা আপনারা প্রমাণপত্র হিসেবে দিতে পারেন। এছাড়াও আপনারা নতুন করে জন্ম সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন, তবে সেই প্রসেসটা একটু জটিল রয়েছে। আমরা সেই প্রসেস নিয়ে যদি ভিডিও দেখতে চান, জন্ম প্রমাণপত্র কিভাবে আবেদন করতে হয়, জন্ম সার্টিফিকেট মানে যাদের বয়স ধরুন এখন 1 থেকে শুরু করে 1 মাস থেকে শুরু করে 100 বছরের মধ্যে যদি কোনো বয়স হয়ে থাকে, আপনারা যদি এখন জন্ম সার্টিফিকেট আবেদন করতে চাইছেন, কীভাবে আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে, সেই নিয়ে যদি ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন, আমরা সেই নিয়ে ভিডিও বানিয়ে দেবো। তো এই ধরনের কিন্তু জন্ম প্রমাণপত্র যদি থেকে থাকে সেটাও কিন্তু আপনি ভোটার ভেরিফিকেশনের জন্য ব্যবহার করতে পারবেন। তারপরে বলা হচ্ছে পাসপোর্ট, যদি আপনার কাছে পাসপোর্ট থেকে থাকে সেই পাসপোর্টও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তারপর বলা হচ্ছে স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা ম্যাট্রিকুলেশন শিক্ষা শংসাপত্র। এর মানে হচ্ছে ধরুন আপনি কোনো স্কুলে পড়াশোনা করেছেন বা হচ্ছে আপনি ইউনিভার্সিটি বা বলুন বা কলেজে বলুন পড়াশোনা করেছেন, সেখানে আপনার কোনো আপনি কোর্স করেছেন, সেখানে ধরুন মাধ্যমিক বা দিয়েছেন, আপনি উচ্চ মাধ্যমিক দিয়েছেন, তার সার্টিফিকেট আপনার কাছে রয়েছে, পাস সার্টিফিকেট বলুন, অ্যাডমিট কার্ড বলুন বা মার্কশিট বলুন, সেগুলোও কিন্তু আপনি প্রমাণপত্র হিসেবে ব্যবহার করতে পারবেন ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য। তারপর বলা হচ্ছে উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র। যদি আপনার কাছে স্থায়ী বসবাসের শংসাপত্র থেকে থাকে, মানে স্থায়ী বসবাসের শংসাপত্র মানে হচ্ছে আপনি যে এখানে বাস করছেন তার একটা শংসাপত্র যেটা আপনাকে নিতে হবে এসডিও অফিস থেকে। এবার এই যে স্থায়ী বসবাসের শংসাপত্র, এটা কিন্তু আপনি এখনও আবেদন করতে পারবেন। এর আবেদন করার প্রসেস হচ্ছে আমাদেরকে প্রথমে পঞ্চায়েতে অনলাইনে আবেদন করতে হবে স্থায়ী বসবাসের শংসাপত্রের জন্য, রেসিডেন্ট সার্টিফিকেট। তো পঞ্চায়েত থেকে যখন দেবে সেই পঞ্চায়েত থেকে নিয়ে বিডিও অফিসে আবেদন করতে হয়, বিডিও অফিসেও অনলাইনে আবেদন করতে হয়, সেখান থেকেও আপনাদেরকে ইস্যু করে দেবে স্থায়ী বসবাসের শংসাপত্র পঞ্চায়েতেরটা দেখে ভেরিফিকেশন করে। এবার বিডিও যখনই দিয়ে দেবে, বিডিও যে শংসাপত্রটা দেবে সেটা দিয়ে আবার অনলাইনে এসডিওর কাছে আবেদন করতে হয়। তো এসডিও কিন্তু সেটা ভেরিফিকেশন করে তারপর আপনাদেরকে দিয়ে দেবে। তো আপনাদেরকে যে ডকুমেন্টসটা এসডিও থেকে দেওয়া হবে স্থায়ী বসবাসের শংসাপত্র, সেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন এই ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজে। তারপর বলা হচ্ছে যে বন অধিকার শংসাপত্র, মানে বন বিভাগের পাট্টা যদি আপনার থেকে থাকে বা বন বিভাগের কোনো জমি আপনি সেটা লিজে নিয়ে কাজ করছেন, চাষ করছেন, বা সেখানে আপনাকে সেটা বন বিভাগ থেকে দেওয়া হয়েছে, সেই ধরনের কিন্তু আপনি কাগজপত্র ডকুমেন্ট ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য ব্যবহার করতে পারেন। তারপর বলা হচ্ছে SC ST OBC caste certificate যদি আপনার থেকে থাকে সেটাও আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজে। তারপর বলা হচ্ছে জাতীয় নাগরিকত্ব নিবন্ধন, যদি আপনার জাতীয় নাগরিকত্ব নিবন্ধন থেকে থাকে সেটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তারপর বলা হচ্ছে রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত করা পারিবারিক নিবন্ধন। তো রাজ্য সরকার বা আমাদের যে স্থানীয় কর্তৃপক্ষ রয়েছে তাদের দ্বারা যদি কোনো পারিবারিক নিবন্ধন কাগজপত্র দেওয়া হয়ে থাকে সেটাও কিন্তু আপনি ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজে ব্যবহার করতে পারবেন। আর বলা হচ্ছে সরকার কর্তৃক জারি করা যে কোনো জমি, বাড়ি বরাদ্দ শংসাপত্র। এর মানে হচ্ছে আপনার কাছে কোনো যদি কাগজ, জমির কাগজ থেকে থাকে, জমির দলিল থেকে থাকে, পুরনো যদি থেকে থাকে, নতুন যদি থেকে থাকে, জমির রেকর্ড বলুন, জমির দলিল বলুন, সেক্ষেত্রেও কিন্তু আপনি ভোটার কার্ড ভেরিফিকেশান খুব সহজেই করতে পারবেন। বা সরকার আপনাদেরকে যেটাকে বলে খাস জমি, খাস জমি যেটা আপনাদেরকে দিয়ে দেয়, যেটা আপনারা চাষ করে থাকেন, তো সেই ধরনের যদি পাট্টা আপনাদের কাছে থেকে থাকে, সেই জমিও কিন্তু আপনি ভেরিফিকেশনের কাজে ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, এবার দেখুন এখানের মধ্যে সহজ যে কাগজটা যেটা, সেটা হচ্ছে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট। বর্তমানে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটের জন্য আপনি কিন্তু আবেদন করতে পারেন, এই কাগজটা সহজেই আপনি পেয়ে যাবেন। আর আরেকটা বিষয়, যদি আপনার ওই যে বললাম স্কুল সার্টিফিকেট থেকে থাকে, সেটাও আপনি কিন্তু ধরুন সার্টিফিকেট নেই, কিন্তু আপনি স্কুলে পড়েছেন, তো স্কুলের কাছে কিন্তু রেকর্ড থাকে যে আপনি বলবেন যে আপনি এত সালে এই স্কুলে এই ক্লাসে পড়েছেন, এরকম যদি আপনি একটা বলতে পারেন, স্কুলের কাছে কিন্তু রেকর্ড থাকে, তাদের কাছে খাতা থাকে, সেখান থেকে তারা রেকর্ড দেখে আপনাকে কিন্তু একটা স্কুল সার্টিফিকেটও তারা ইস্যু করে দেবে। স্কুল সার্টিফিকেট হচ্ছে ধরুন আপনার কাছে মাধ্যমিক নেই, উচ্চ মাধ্যমিক নেই, এই ধরনের কোনো সার্টিফিকেট নেই, কিন্তু আপনার যদি 8 পাসও সার্টিফিকেট থাকে বা আপনি 5 ক্লাসেও পড়েছেন, এই ধরনের কোনো যদি সার্টিফিকেট থেকে থাকে, সেটাও কিন্তু আপনি স্কুলে গিয়ে সেখানে কিন্তু হেডমাস্টারের কাছ থেকে আপনি সংগ্রহ করে নিয়ে আসতে পারেন, সেটাও কিন্তু কাজে আপনার দেবে। ঠিক আছে, আর যদি জমির দলিল থাকে, পুরনো জমির দলিল থাকে, সেখানে আপনার ঠাকুরদার নাম রয়েছে ধরুন, বা আপনার বাবার নাম রয়েছে ধরুন, তো সেক্ষেত্রে সেই কাগজগুলোও কিন্তু ভেরিফিকেশনের কাজে লাগবে। এছাড়াও আরেকটা বিষয়, বাবা মায়ের ভোটার লিস্টে নাম যদি 2002 সালের আগে উঠে গিয়ে থাকে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি বলছি, যদি উঠে গিয়ে থাকে, তাহলে তাদের ক্ষেত্রে তো এখন ভোটার ভেরিফিকেশনের জন্য সেরকম আর সমস্যা হচ্ছে না, কারণ তাদের নাম যেহেতু তখন ছিল, এখন ভোটার ভেরিফিকেশন তাদের ক্ষেত্রে সহজেই হয়ে যাবে, কারণ তাদের নামটা অটোমেটিক এখন ভোটার লিস্টে দেখাবে যখন ভেরিফিকেশন করতে যাবে। তো সেক্ষেত্রে বাবা মায়ের যদি ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে কোনো সমস্যা না হয়, সেক্ষেত্রে তার সন্তান যারা, তারাও কিন্তু খুব সহজেই বাবা মায়ের রেফারেন্স দিয়ে, বাবা মায়ের তথ্য দিয়ে তাদের সন্তানরাও কিন্তু ভোটার ভেরিফিকেশন করতে পারবে। ঠিক আছে, কারণ বাবা মা যদি ভারতীয় হয়, নিশ্চয়ই তার সন্তান সেও ভারতীয়ই হবে। ভারতে যদি থেকে থাকে, ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। এবার দেখুন, এই যে ভোটার কার্ড ভেরিফিকেশন আপনারা করবেন, এই ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য আপনাদেরকে একটা ফর্ম পূরণ করতে হয়। বর্তমানে বিহারের ক্ষেত্রে যেটা হচ্ছে, অফলাইনে একটা ফর্ম বেরিয়েছে, গণনা ফরম্যাট যেটাকে বলা হচ্ছে, তো সেই ফরম্যাটটা আপনাদেরকে পূরণ করতে হচ্ছে। সেটা আপনাদেরকে নিজেরা পূরণ করে জমা দিতে হবে সেরকম নয়। আপনাদের কাছে বিএলওরা আসবে, বিএলওরা এসে ফর্মটা পূরণ করবে বা বিএলওদের কাছে একটা অ্যাপ দিয়েছে, সেই অ্যাপের মাধ্যমে ভোটার কার্ড ভেরিফিকেশনের কাজটা তারা করে নিতে পারবে। এছাড়া অনলাইনেও একটা প্রসেস চালু হবে, বিহারের ক্ষেত্রেও চালু হয়েছে অনলাইনে। সেখানে আপনারা ভোটার কার্ডের নাম্বার, তারপর মোবাইল নাম্বার আরে বসিয়ে সেখানেও কিন্তু অনলাইনে নিজেরা আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করে নিতে পারবেন। ঠিক আছে, ভোটার কার্ড ভেরিফিকেশন প্রসেস যখন চালু হবে তখন আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে কীভাবে ভোটার কার্ড ভেরিফিকেশনটা করতে হবে। খুব একটা জটিল পদ্ধতি নেই, আমরা স্টেপ বাই স্টেপ তখন দেখিয়ে দেবো। খুব সহজে আপনারা বাড়িতে বসে ভোটার কার্ড ভেরিফিকেশন করে নিতে পারবেন। এবং তখন আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কী কী কাগজপত্র লাগে বা কী কী কাগজপত্র চাইছে, যখন নোটিফিকেশন আকারে বের হবে তখন কিন্তু আমরা আপনাদেরকে সেই তথ্য জানিয়ে দেবো। তো ভোটার কার্ড ভেরিফিকেশন নিয়ে চিন্তা করার কিচ্ছু নেই। ভোটার কার্ড ভেরিফিকেশন আপনার সহজেই হয়ে যাবে যদি আপনি মানে লিগালভাবে ভারতবর্ষে থাকেন বা ভারতবর্ষে যদি আপনি নাগরিক হয়ে থাকেন, কোনো চিন্তা করার কিচ্ছু নেই। কাগজপত্রের জন্য আপনার আটকে যাবে না। তবে যারা বাইরের দেশ থেকে এসেছে, অনেক অনুপ্রবেশকারী রয়েছেন আমাদের বাংলাতে বা আমাদের সমগ্র ভারতবর্ষে, তাদের ক্ষেত্রে হয়তো কাগজ জোগাড় করতে কিছুটা সমস্যা হতে পারে যদি সঠিকভাবে সরকার ভেরিফিকেশন করে। তবে যারা বৈধভাবে ভারতের নাগরিক তাদের ক্ষেত্রে আশা করি কোনো সমস্যা হবে না। অযথা আপনারা চিন্তা করবেন না এই বিষয় নিয়ে। আমরা রয়েছি আপনাদের জন্য। সহজভাবে সহজ প্রসেস আপনাদেরকে আমরা যখনই চালু হবে দেখিয়ে দেবো, বা কোন ডকুমেন্টগুলো কিভাবে পাওয়া যাবে সেগুলোও কিন্তু আপনাদেরকে আমরা তখন দেখিয়ে দেবো। তো বর্তমানে এটুকুই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।